তোমার মত লয় না কেহই, আমায় বুকে টানি। আসল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। লাবিব 20টা টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানের বিনিময়ে জীবনের সমস্ত বালা মুসিবত দূর করে দাও, আইন তুমি বরকত দাও, আল্লাহ আমিন। খাদিজা 10টি টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করো, আল্লাহ আমিন। বিধানের দাদার নামে 100 টাকা, 100 টাকা দান করেছে, আর 50 টাকা, 50 টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করো, আইন তুমি বরকত দিয়ে দাও। যারা বিদায় নিয়েছে আল্লাহ তুমি তাদের কবর আযাব মাফ করে দাও, এই দানের বিনিময়ে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। খাদিজা খাতুন 10 টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই দানের বিনিময়ে জীবনের সমস্ত বালা মুসিবত দূর করো। কি নাম তোমার? সেই নাম সজীব, 500 টাকা। সজীব ছোট্ট একটি ছেলে, আল্লাহ তোমার নবীর ঘর মাদ্রাসায় 500 টাকা দান করেছে। আল্লাহ এই দানের বিনিময়ে তুমি ওই সন্তানের হায়াতে তৈয়বা দান করে দাও, তার জীবনের সমস্ত বালাগুলাকে তুমি দূর করে দাও, আল্লাহ রোগবালা মুক্ত করে দাও, সুস্থ সবল অবস্থায় দুনিয়ায় জীবন যাপন করার তৌফিক এনায়েত করে দিও, জীবনের সমস্ত বালা মুসিবত দূর করে দিয়ে শান্তি সহকারে বসবাস করার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। খয়রুন খাতুন তার।